আজ পর্যন্ত আমরা পৃথিবীর অনেক রহস্য উদ্ঘাটন করতে সফল হলেও কিন্তু পৃথিবীতে উপস্থিত সমুদ্র আজও আমাদের কাছে নাইনটি ফাইভ পার্সেন্ট অজানা। সামুদ্রিক জগতে এমন কি লুকিয়ে আছে যেটা আজও আমাদের কাছে অজানা? আর এই সমুদ্রের শেষই বা কোথায়? আর এরই প্রসঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো যে সমুদ্রের নিচে কি আছে? আজকেরই আমাদের ভিডিওতে আমরা এই বিষয়ে কথা বলতে চলেছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সমুদ্রপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার গভীরতা পর্যন্ত স্কুবা ডাইভাররা যেতে পারেন, আর তার নিচে একশো মিটার গভীরতায় ডিপসি ডাইভাররা যেতে পারেন। কিন্তু সমুদ্রের যত গভীরে যেতে থাকে ততই জলের প্রেশার বাড়তে থাকে, আর এই গভীরতায় জলের প্রেশার অনেকটা বেশি হয়। আর এখানে সাবধানতা অবলম্বন না করলে শরীরের টুকরো টুকরো হয়ে যেতে পারে। আর সমুদ্রের এই গভীরতায় কী আছে দেখার জন্য অনেক স্কুবা ডাইভাররা সমুদ্রের গভীরে গিয়েছিলেন। সমুদ্রের পাঁচশো মিটার গভীরতায় ব্লু হোয়েলকে দেখা যায়, যাদের ওজন এক লক্ষ পঞ্চাশ হাজার কেজি হয়ে থাকে। বন্ধুরা, আমরা আগেই বলেছি আমরা যত সমুদ্রের নিচে যাব ততই জলের প্রেশার বাড়তে থাকবে, যার ফলে সমুদ্রের আরও গভীরে যাওয়া খুবই কঠিন হয়ে উঠবে। আর এত গভীরতায় জলের চাপ এতটাই বেড়ে যায় যে ব্লু হোয়েলের মতো প্রাণীরাও এর থেকে নিচে যেতে পারে না। অন্যদিকে আমেরিকা সিউল সাবমেরিনও সমুদ্রের পাঁচশো মিটারের নিচে গভীরতায় যেতে পারে না। তারপরে সমুদ্রের পাঁচশো পঁয়ত্রিশ মিটার গভীরতায় সারিবদ্ধ পেঙ্গুইন এক নিঃশ্বাসে কুড়ি মিটার পর্যন্ত ডুব দিতে পারে। পেঙ্গুইনদের হার্ট সমুদ্রের এই চাপটিকে সহ্য করতে পারে। সমুদ্রের আরও গভীরে আটশো তিরিশ মিটার নিচে সেখানে বুর্জ খালিফাও ডুবে যেতে পারে। আর সমুদ্রের এক হাজার মিটার নিচে গভীরতায় গেলে স্কায়ারি জোন শুরু হয়ে যায়। এখানে কোনো রকম আলো পৌঁছায় না। এই স্কায়ারি জোনে জায়ান্ট স্কুইডও পাওয়া যায়। এর থেকে নিচে বারোশো আশি মিটার গভীরতায় লেদার ব্যাক টার্টল দেখতে পাওয়া যায়। এরা অনেক বড় কচ্ছপ, যাদের ওজন সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে। সমুদ্রের দু হাজার মিটার গভীরতায় হয়তো একটা রিয়েল লাইফ এলিয়েন পাওয়া যায়, আর এরা হলো ব্ল্যাক ড্রাগন ফিশ, যারা সমুদ্রে অন্ধকারে লুকিয়ে থাকে। এরা অন্ধকারেও ভালো দেখতে পায়। আর এর থেকেও নিচে দু হাজার দুশো পঞ্চাশ মিটার গভীরতায় স্পাম হোয়েল এবং কোলোসাল স্কুইড দেখতে পাওয়া যায়। কোলোসাল স্কুইড চোদ্দ মিটার লম্বা হয়ে থাকে এবং এদের ওজন সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের চোখগুলি খুবই বড় হয়ে থাকে আর এদের দাঁত খুবই ধারালো হয়, যার সাহায্যে এরা এদের শিকারকে খুবই সহজে মেরে ফেলতে পারে। সমুদ্রের এত গভীরতায় ক্রমশই এই দুই প্রাণীর মধ্যে লড়াই হয়ে থাকে। এই দুই প্রাণী একে অপরের চিরশত্রু। এই মৃত স্পাম হোয়েলটার শরীরে আপনার যে দাগগুলি দেখতে পাচ্ছেন সেটা আসলে একটা ক্লোসাল স্কুইডের সাথে লড়াইয়ের ফলে হয়েছে। সমুদ্রের আরও নিচে তিন হাজার আটশো মিটার গভীরতায় টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ উপস্থিত আছে। আর এর থেকে আরও কিছুটা এগিয়ে চার হাজার মিটার নিচে সমুদ্রে অ্যাবেসাল জোন শুরু হয়ে যায়। এখানে ভাইপার ফিশ এবং অ্যাঙ্গেলার ফিশের মতো প্রাণী দেখতে পাওয়া যায়। অ্যাঙ্গেলার ফিশের সামনে প্রকৃতি এমন একটি লাইট দিয়েছে যার সাহায্যে এরা এত গভীরতায় অন্ধকারেও খুব সহজে দেখতে পায়। সমুদ্রের এই এত গভীরতায় আরও যে সমস্ত প্রাণী থাকে তাদের শরীরেও আলো উৎপন্ন হয়, আর এই বিষয়টিকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এই আলো ইনফিনিটি হয়ে থাকে, যেটা আমরা দেখতে পাই না। এরপরে আরও চার হাজার সাতশো একাশি মিটার গভীরতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্র্যাশ হওয়া সামুদ্রিক জাহাজের ধ্বংসাবশেষ উপস্থিত আছে। সমুদ্রের নিচে কি আছে সেটা জানার জন্য বৈজ্ঞানিকদের আরও গভীরে যেতে হবে। সমুদ্রের ছ হাজার মিটার গভীরতায় হেডাল জোন শুরু হয়ে যায়। কোনো মানুষের ওপর জাম্বো জেট রাখলে যেরকম চাপের সৃষ্টি হয়, এখানে জলের চাপ ঠিক তেমনই থাকে। এই হেডাল জোনে জলের চাপ অত্যন্ত বেশি হয়। এর থেকে আরও নিচে ছ হাজার পাঁচশো মিটার গভীরে আমেরিকার নেভি রিসার্চ সাবমেরিনই যেতে পারে, যাকে ডিএসভি অ্যালভিন বলা হয়। আর এটি হলো সেই সাবমেরিন যেটি টাইটানিক জাহাজকে খুঁজে বার করেছিল। আর এর থেকে নিচে আট হাজার আটশো আটচল্লিশ মিটার গভীরতায় এটি হলো সমুদ্রের সেই অংশ যেখানে মাউন্ট এভারেস্টও ডুবে যাবে। কিন্তু উনিশশো ষাট সালে ডন ওয়ালেস এবং জ্যাক পিকার্ড এর থেকেও নিচে গিয়েছিল। তারা দশ হাজার নশো ষোলো মিটার গভীরতায় গিয়ে একটি রেকর্ড তৈরি করেছিলেন। আর এই গভীরতায় শুধুমাত্র তাদের সাবমেরিনের আলো ছিল। আর এই এতটা গভীরতায় তারা একটি অদ্ভুত দৃশ্যের সম্মুখীন হয়েছিলেন। একটি বিশাল বড় আকৃতির প্রাণী তাদের সাবমেরিনের পিছু নিয়েছিল। আর সমুদ্রের এই এতটা গভীরতায় জলের চাপ এতটাই বেশি ছিল যে তাদের সাবমেরিনের একটি অংশ ক্র্যাশ হয়ে গিয়েছিল। তাই তাদেরকে সাবমেরিনে করে দ্রুত উপরে উঠে আসতে হয়েছিল। সমুদ্রের আরও নিচে এগারো হাজার মিটার গভীরতায় Mariana trench আছে। এটি হলো সমুদ্রের সবথেকে ডিপেস্ট পয়েন্ট, আর এটিকে চ্যালেঞ্জার ডিপও বলা হয়। এটি এখনও পর্যন্ত খুঁজে পাওয়া সমুদ্রের সবথেকে গভীরতম খাত। এর নিচে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। সমুদ্রের এই গভীর অংশে অনেক ভয়ঙ্কর রহস্য চাপা পড়ে আছে। যখন একবার একটি আন্ডার ওয়াটার টেস্ট ভেহিকেলকে এখানে এগারো কিলোমিটার নিচে পাঠানো হয়, তখন সে ভেহিকেলটাকে কোনো শক্তিশালী প্রাণী তীব্রভাবে আটকে ধরেছিল। অনেক চেষ্টার পরেও সেই প্রাণীটিকে সেখান থেকে সরানো যাচ্ছিল না। আর তারপর আর কিছুক্ষণ পরে সেই ভয়ানক প্রাণীটা নিচে থেকেই সেখান থেকে চলে যায়। আর তারপর যখন সেই ভেহিকেলটা উপরে উঠে আসে, তখন তার মধ্যে থাকা একটি চিহ্ন দেখে বৈজ্ঞানিকরাও অবাক হয়ে গিয়েছিল, কারণ সেটি পৃথিবীর সবথেকে বড় শার্ক মেগালোডনের চিহ্ন ছিল। মনে করা হয় যে সমুদ্রের গভীরে আজও অনেক ভয়ঙ্কর প্রাণীর উপস্থিতি আছে, যাদের সম্পর্কে হয়তো আমরা কিছুই জানি না। আর তাদেরই মধ্যে একটি হলো মেগালোডন শার্ক, যারা কয়েক লক্ষ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এমনটাই মনে করা হয় যে সমুদ্রের নিচে অনেক জায়গায় সক্রিয় আগ্নেয়গিরি আছে, যেখান থেকে হয়তো লাভা বেরোতে থাকে। এই ধরনের গরম জায়গাতেও অনেক সময় বেশ কিছু শার্কদের দেখা গিয়েছে। এটি বিজ্ঞানীদের পক্ষেও একটি রহস্য যে যে সক্রিয় আগ্নেয়গিরির সামনে কিভাবে একটি শার্ক বেঁচে থাকতে পারে। আমরা এখন সমুদ্রের নিচে সবথেকে বড় খাত মারিয়ানা ট্রেঞ্চের কথা বলতে চলেছি। এটি হলো এখনো পর্যন্ত এক্সপ্লোর করা সমুদ্রের সবথেকে গভীরতম পয়েন্ট, যার নিচে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। এখনো পর্যন্ত আমরা সমুদ্রের ফাইভ পার্সেন্ট সম্পর্কেই জানতে পেরেছি। আপনারা যদি ভেবে থাকেন সমুদ্রের নিচে কোনো বিলুপ্ত সভ্যতা, বিলুপ্ত শহর বা অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, তাহলে আপনারা হয়তো ভুল ভাবছেন। আসলে সমুদ্রের নিচে কি আছে তা জানার জন্য আমাদের আগে পৃথিবীর গঠন সম্পর্কে জানতে হবে।
গঠনগত দিক থেকে আমাদের পৃথিবীর মধ্যে অনেক লেয়ার আছে, যার মধ্যে সবথেকে উপরের লেয়ারটাকে বলা হয় ক্রাস্ট, যেখানে মানব সভ্যতা এবং সমস্ত প্রাণী বসবাস করে। এই স্তরটি পাঁচ থেকে দশ কিলোমিটার পুরু হয়। তারপর ম্যাকটেল বা গুরুমণ্ডল শুরু হয়ে যায়। শিলামণ্ডলের এক কিলোমিটার গভীরতায় প্রাকৃতিক তেলের মতো সম্পদ পাওয়া যায়। লক্ষ লক্ষ বছর আগে যখন একবার সামুদ্রিক প্রাণীরা মারা গিয়েছিল, তখন সমুদ্রের তলদেশে তাদের মৃতদেহ ডিকম্পোস্ট হয়ে প্রাকৃতিক তেলে রূপান্তরিত হয়েছিল। কিন্তু সমুদ্রের নিচে শুধুমাত্র প্রাকৃতিক তেল আছে এই কথাটি বলা একেবারে ঠিক হবে না, কারণ সমুদ্রের নিচে হয়তো আরও অনেক কিছু আছে যেটা সম্পর্কে আমরা জানি না। এই কথাটি শুনে হয়তো আপনাদের অদ্ভুত মনে হতে পারে, তবে এটা সত্যি যে সমুদ্রের নিচে নদী আছে। সমুদ্রের নিচে কি আছে সেটি জানার জন্য বৈজ্ঞানিকরা দীর্ঘদিন ধরে গবেষণা করছিলেন, আর তখন বৈজ্ঞানিকরা মেক্সিকো সমুদ্রের নিচে একটি নদী খুঁজে পান, আর তারা এই নদীটির নাম দেয় সেনোটে অ্যাঞ্জেলিটা। যদিও এই নদীর জল পান করার উপযুক্ত নয়। এই নদীটির মতো ব্ল্যাক সির নিচেও পৃথিবীর ষষ্ঠ বড় নদী খুঁজে পাওয়া গিয়েছিল, যেটি সমুদ্রের একশো ফুট গভীরে বয়ে যায়। এই নদীটির গতি প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার। এখানে একটি প্রশ্ন হলো, সমুদ্রের বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট এলাকায় কি আছে? বন্ধুরা, সমুদ্রের এই অংশে কি আছে সেটি সমুদ্রের নাইনটি ফাইভ পার্সেন্ট অংশে চাপা পড়ে আছে। আপনারা তো জানেন, এখনও পর্যন্ত আমরা সমুদ্রের ফাইভ পার্সেন্ট সম্পর্কেই জানতে পেরেছি। তাই বর্তমানে সামুদ্রিক জগৎ আমাদের কাছে একটি রহস্য হয়েই আছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সমুদ্রের এই নাইনটি ফাইভ পার্সেন্ট অংশে কি থাকতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।